বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল দর্শকদের ব্যবসা বাণিজ্য ফেসবুক পেজটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ব্যবসায়ী বাণিজ্য পেজটি মূলত বিভিন্ন কৃষি পণ্যের বাজার আপডেট দিয়ে থাকে। প্রথমে জানিয়ে দেবো পাটের বাজার দর আপডেট। পাটের বাজার মোটামুটি স্থিতিশীল অবস্থায় রয়েছে। পাট বেচা কেনা হচ্ছে মানভেদে সমগ্র বাংলাদেশের চিত্র পঁয়ত্রিশশো টাকা থেকে সর্বোচ্চ একচল্লিশশো টাকা। সর্বোচ্চ পাট বেচা কেনা হচ্ছে ফরিদপুর, নাটোর, টাঙ্গাইল জেলার মধ্যে বেশি বেচা কেনা হচ্ছে বেশি দামে। আপনারা নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে পাটের বাজার শেয়ার করতে পারেন, তবে হাটগুলোতে কিন্তু পাটের সরবরাহ এখনও কম। এরপর জানিয়ে দেবো ভুট্টার বাজার দর। ভুট্টা বেচা কেনা হচ্ছে নয়শো থেকে সর্বোচ্চ বারোশো টাকার মধ্যে। আবহাওয়া খারাপ, যার ফলে ভুট্টা কিন্তু বেচা কেনাটা ঠিকমতো জমে উঠছে না। সামনে আবহাওয়া ভালো হলে বাজার চাহিদাটা বাড়তে পারে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো পেঁয়াজের বাজার দর। পেঁয়াজের বাজার কিছুটা বাড়তি। পেঁয়াজ বেচা কেনা হচ্ছে মানভেদে উনিশশো টাকা থেকে সর্বোচ্চ তেইশশো টাকার মধ্যে, সামনে কিছুটা বাড়তে পারে। অপরদিকে রসুনের বাজার কিন্তু অনেকটাই নিম্নমুখী, ষোলোশো টাকা থেকে সর্বোচ্চ আঠাশশো টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে রসুন রাজশাহীতে। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো তিলের বাজার দর। আবহাওয়া খারাপ, সেই সাথে ভারতের রপ্তানি বন্ধ হওয়ার কারণে তিলের বাজার কিন্তু কিছুটা কম দেখা যাচ্ছে। তিল বেচা কেনা হচ্ছে ছাব্বিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। এরপরে আপনাদেরকে জানিয়ে দিব সরিষার বাজার দর। সরিষার কিন্তু ব্যাপক বাজার বৃদ্ধি পাইছে, বর্তমানে আটত্রিশশো থেকে চার হাজার সমগ্র বাংলাদেশের দেশীয় সরিষা বেচা কেনা হচ্ছে। এরপরে জানিয়ে দেব মসুর। মসুরের বাজার এবার প্রথম দিকে কম থাকলেও শেষ পর্যায়ে এসে কিন্তু বাজার অনেকটা বেশি এখন। মানভেদে মসুর বেচা কেনা হচ্ছে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে। ধনিয়ার বাজার নিম্নমুখী, যারা স্টক করে রাখছেন সিজন অবস্থায় বাজার পাঁচ হাজার থেকে ছয় হাজার, ছয় হাজার দুশো টাকা ছিল, কিন্তু এখন মানভেদে বেচা কেনা হচ্ছে চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার পাঁচশো। খুব ভালো কোয়ালিটি হলে পাঁচ হাজার আটশো নশো টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। তো এই হলো মোটামুটি সার্বিক যে কৃষি পণ্য তার বাজার দরের আপডেট। এছাড়াও অন্যান্য কৃষি পণ্যের বাজার দর আপডেট জানতে চাইলে আপনারা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ সকল কৃষি পণ্যের বাজার দরের আপডেট দেওয়ার চেষ্টা থাকবে। সেই সাথে প্রতিদিনের আপডেট জানার জন্য অবশ্যই ব্যবসা বাণিজ্য ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আপনারা কী ধরনের কৃষি পণ্যের বাজার দরের আপডেট জানতে চান সেগুলো জানানো হবে। কালো জিরার বাজার ভালো, বেচা কেনা হচ্ছে মানভেদে এগারো হাজার থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে। তো এবার পাট কিন্তু হাটে এখনও সরবরাহ কম। আশা করা যাচ্ছে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে হাটগুলোতে পাটের সরবরাহ শুরু হয়ে যাবে। তখন আসলে একটা ধারণা পাওয়া যাবে যে এবার বাজার কিছু কেমন যেতে পারে। তো তবে পাটের বাজার কিন্তু খুব একটা কমবে না, কারণ ইন্ডিয়াতে পাটের বাজারটা কিন্তু বেশি। ইন্ডিয়ার লোকাল পাট বেচা কেনা হচ্ছে মানভেদে ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো পার কুইন্টাল, অর্থাৎ একশো কেজি পাট ইন্ডিয়ান রুপিতে বেচা কেনা হচ্ছে ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো রুপির মধ্যে। তবে বাংলাদেশের পাট রপ্তানিকারকরা, পাট ও কৃষি পাট পণ্য রপ্তানিকারকরা কিছুটা বিপাকের মধ্যে রয়েছে। আপনারা জানেন যে স্থলবন্দর দিয়ে পাট রপ্তানি আপাতত আপাতত বন্ধ রয়েছে এবং সমুদ্রপথে পাট রপ্তানি হবে, সেক্ষেত্রে খরচ বেড়ে যেতে পারে। তো দেখা যাক আগামীতে পাটের বাজারটা কেমন থাকতে পারে। তবে আশা করি যে এতটা বাজার থাকবে না, কিছুটা বাজার কমতে পারে। এবং স্টক ব্যবসায়ীরা অপেক্ষা করে আছে তারা কী দামে এবার পাট কিনবেন, আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন আশা করছেন বাজার দর। সেই সাথে আপনাদের নিজ নিজ জেলার নাম উল্লেখ করে পাটের বাজার দরটা শেয়ার করতে পারেন। তো এ হলো মোটামুটি সার্বিক কৃষি পণ্যের বাজার দর আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।